হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। এখন ওই যে সকালবেলা বলছে ভাত খাবে, ভাত হয়ে গেছে আমার, উনুনে ভাত করেছি, কাজকর্ম সব সেরে ভাত করেছি। এখন বলছে কি একটু চা না খেলে হয়, কারণ টিফিনটা তাহলে তো তরকারিও করেছি, ময়দাও মাখা হয়ে গেছে, তাহলে টিফিন করে দিয়ে খেয়ে যাও। না না টিফিন করলে দেরি হয়ে যাবে। আমি জোর করে বসিয়ে দিয়েছি, আর একটু হলেও খেয়ে যেতে হবে। হয়ে গেছে কুমড়ো আলুর তরকারি, আর একটু লুচি করবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আগে ওর কাকাকে করে দিই, ওর কাকা আগে খেয়ে যাক, পরে আমরা মা ছেলে খাবো। এই যে চারটে লুচি খাবে, এই চারটে ওকে করে দিয়ে আগে ও খেয়ে যাক, তারপর আমরা মা ছেলে ধীরে সুস্থে খাবো। এই তেলটা দিয়ে দিয়েছি গরম করতে, গরম হয়ে যাক। আর এই যে কুমড়ো আলুর তরকারি, এই যে কেমন করে দেখাবো, গরম লাগছে প্রচুর। এইভাবে দেখ, এইভাবে দেখাই, এই দেখো, এই যে কুমড়ো আলুর তরকারি, ঠিক আছে? তো চলো ওকে আগে দুটো লুচি করে দিই, চারটে লুচি করে দিই, খেয়ে যাক, তারপরে আসছি। এই যে টিফিন হয়ে গেছে, আগে দিয়ে নি টিফিনটা। প্রশিক্ষণ না করলে তো হবে না, তাই না? এই যে লুচি ভাজছি, লুচিটা নামিয়ে বসাবো চা। চলো, এই যে তোমরা কে কে সকালে টিফিন খাবে চলে আসো, অসুবিধা নেই, ঠিক আছে? এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। ওর কাকাকে খেতে দিয়ে দিয়েছি, ওর কাকারও খাওয়া হয়ে গেছে। ছেলে আসলো পড়ে টিউশনি থেকে, এই যে চা বসিয়ে দিলাম, আর এই যে লুচি, ঠিক আছে? এই মা ছেলে খাবো, খেয়ে নিয়ে এবার চলো চাটা আগে নামিয়ে নিই, চাটা নামিয়ে নিয়ে তারপরে আসছি। ওই যে আমাদের চা হয়ে গেছে, এই যে তিনজনে চা খাবো, তিন কাপ চা নিয়ে নিয়েছি আর লুচি তরকারি। চলো আমরা চাটা খেয়ে নিই। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। হরে কৃষ্ণ। চলো কাজকর্ম মোটামুটি সবই হয়ে গেছে, পুজো দেওয়া। চলো ছাদে কাপড় জামাগুলো দিয়ে আসি, অল্প কিছু কাপড় জামা। আর আমার ছেলে কি করছে দেখো, ওই হোম থিয়েটারটা বাইরে বের করে নিয়েছে, ওই এখন ওই মোছামুছি করছে ওর হোম থিয়েটারটাকে, ঠিক আছে? চলো কিছু কাপড় জামা ধোয়া কাচা করেছে, ওগুলো ছাদে দিয়ে আসি। চলো কেমন ঘামা ঘেমেছি দেখো বন্ধুরা। চলো এখন যাবো একটু বাজারে, ঠিক আছে? চলো তোমাদেরকেও নিয়ে যাই। আমি কিন্তু চাবি নিলাম না বাবু, চাবি নেবো?
চাবি নিয়ে যাবে তো পড়তে যাবে।
ওই দেখো চাবি ওইখানতে তো নিয়ে যাই সাথে করে। চলো একটু বাজারে, একটু দরকার আছে। কটা বাজে এখন? চারটে বাজে, ঠিক আছে?
আরে এটারই চাবি।
হ্যাঁ চলো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
চলো হাঁটি হাঁটি পায়ে যাচ্ছি। এই যে আমাদের মন্দির, চলো আগে বাজার থেকে ঘুরে আসি। বাজারে বন্ধুরা আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে এতটাই ভিড়, বাপরে বাবা। আমার ওই সেই বোন এসেছিলো মেয়েটাকে নিয়ে, আর জুতো কিনতে একবার এই দোকানে গেলাম, আবার সাহায় গেলাম, পিঙ্ক কালার জুতো তো পেলামই না সাহায়, ঠিক আছে। তো গেছিলাম আমি একটা জিনিস আনতে, সেই জিনিসটা নিয়ে এসেছি, তাই তোমাদের সাথে যদি শেয়ার না করি বন্ধুরা খুবই খারাপ লাগে। তো এই যে খুবই একটা ছোট্ট একটা গিফট, খুব বেশি বড় না। এই যে এই যে লোহা বাঁধানোটা আনতে গেছিলাম, এই যে এটা, ঠিক আছে। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আমি বুঝাতে পারছি না নাইলে। এই দেখো বন্ধুরা, ব্যাক ক্যামেরায় সরু করে করেছি, খুব মোটা করতে পারিনি, সেই সামর্থ্য এখনও হয়নি। এই যে ঠিক আছে, সরু করে বানানো হয়েছে। এটা একটা জিনিস এনেছি, ওই জিনিসটা একটু দেখাই। এই যে এখান থেকে দেখো, এই যে এই জিনিসটা এনেছি, দুটো দুল এনেছি। কেমন লাগছে বন্ধুরা? এই যে এই যে ঠিক আছে, এইগুলো জিনিস আনতেই গেছিলাম আমি বাজারে। এই জিনিস আনতেই গেছিলাম বাজারে, অনেকক্ষণ গেছি, আর ভালো লাগছে না, এত গরম লেগে গেছে, মাথা টাথা মানে যন্ত্রণা করছে আমার খুব, এতটাই গরম লেগে গেছে, আর এত ভিড়, বাপ রে বাপ। কালকের ভিডিওটা এখনও পর্যন্ত শেষ করতে পারিনি বন্ধুরা, তার জন্য আমি আবার এখন চলে আসলাম। কালকে যেহেতু মাইক চলছিল, মহালয়া পিকনিক করবে রাতে, তো মানে কালকে সারা রাত জেগেছি, সারা রাত বলতে তাও আড়াইটে তিনটে পর্যন্ত। তো যাই হোক, আজকে মিস্ত্রি এসছে, তখন সাড়ে এগারোটা বাজে। কিছু কাজ করালাম, কিছু বলতে ভালোই অনেক কাজই ছিল বাকিতে, মানে বাকি কাজ। ওই ওই ঘরে মোটর চলছে তো, আমার না মোটর চালালে বন্ধুরা প্রচুর আওয়াজ হয়। যাই হোক, এই দেখো মা আর বাবার ফটো দুটো এখানে লাগালাম। কেননা এখানে লাগানোর কারণ হচ্ছে আমাদের মানে তোমাদের দাদাভাই বাইরে থাকলে শুধু বলে বাবা মার ছবিটা বাইরে বের করে এখানে লাগাও ডাইনিংয়ে, তাইলে দেখতে ভালো লাগবে, আর যেতে আসতে সবসময় চোখে পড়বে, ঢুকলেও বাড়িতে চোখে পড়বে, বেরোতেও চোখে পড়বে, যার জন্য এখানে লাগিয়েছি। বন্ধুরা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও যে বাবা মার ছবিটা এখানে লাগিয়েছি। আর ওপরে দিয়েছি, দরজার ওপরটায় দিয়েছি হচ্ছে এই যে এই যে ওপরটায় দিয়েছি হচ্ছে লোকনাথ বাবার ছবি আর তারা মার ছবি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আর একটু কাজ করেছি, ওই যে একটা কালো ছোট দেখতে পাচ্ছ, ওখানে একটা পেরেক লাগিয়েছি, আর এই যে একটা পেরেক লাগিয়েছি এখানে, এই বড় তালাটা এখানে ঝুলিয়েছি। আর কিছু কাজ করেছি বলছে, এখনও এই ঘরটা তো টিন, তোমরা দেখেছো। এই যে এই জায়গাটায় সুইচ সুইচ বোর্ড করা করেছি, এটা লাইট হচ্ছে এটা। এখন লাইট আনিনি, লাইটটা এই যে এই কোথায় গেল, এই যে ওখানে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে লাইটটা লাগিয়েছে ওখানে। আর ওই একটা কাঠ আছে ওপরে, আর আমার ছেলে যে হোম থিয়েটার লাগিয়েছে এখানে, এই যে হোম থিয়েটারটা এখানে বসিয়েছে এই যে তাকে। এই তাকটা তো ফাঁকা ছিল, ফাঁকা বলতে টুকিটাকি আমি রেখে দিয়েছিলাম যে ফাঁকা থাকবে এই জন্য রেখেছিলাম। আর এগুলো সব এখানে রাখলাম, এগুলো সব ফাঁকা করে দেবো, যেটা ফাঁকা পুরো দুটো তাকই ফাঁকা হয়ে যাবে, এই তাকটা ফাঁকা হয়ে যাবে, শুধু ছেলের হোম থিয়েটারটা আছে। আর টুকিটাকি ওই নতুন ছেলের জুতোর বাক্স ওগুলোই রয়েছে, এগুলো সব এখান থেকে আমি ফাঁকা করে দেবো। আর এখানে আলনাটা রয়েছে। আর এইখানে একটা দড়ি ছিল, সেই কাপড় জামা সব রাখার সময় গামছা রাখতো, আমি সেই দড়িটা ওই দেখো ওইখানে দিয়েছি, মানে দেখা যাবে না সাইডে, ওইটা করেছি। আর এই তো, আর আরও ওপরে এই ঘরটা টিন আছে তোমরা জানো। আর এই যে ছোট্ট একটা পাখা ছিল ঘরে, সেই এই যে সেই পাখাটাকে আমি ওখানে সেট করেছি, ঠিক আছে। তো এই যে এই এই যে এই পাখাটা এখানে সেট করেছি, এই পাখাটার জন্য আমি এখানে সুইচে রেগুলেটার সব সুইচে লাইট ফাইট সব কিছু মোটামুটি লাগিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এই তো এগুলোই টুকিটাকি একটু কাজ বাকি ছিল, এগুলো করিয়েছি। রাতে আসবে আর একটা কাজ করবো। ও এই যে পর্দাটা লাগানো আছে, এই যে এই যে এই যে এই এই যে এই পর্দাটা লাগানো, এই স্ট্যান্ডটা লাগিয়ে নিলাম, এটা লাগানো হয়েছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই যে এই দরজার এই এইটা লাগিয়েছি, কিন্তু এই যে এই মালটা বড় হয়েছে, এই যে এটা কাটবে সন্ধ্যাবেলা এসে, এটা কাটবে বলেছে, ছটা সাড়ে পাঁচটা ছটায় ও আসবে। আমার একটু কাজ বাকি আছে, ওগুলো একটু সেরে নিই, সেরে ও চলে আসবে, ভাইও চলে আসবে, ওই কারেন্টের যে কাজ করে ছেলেটা ও চলে আসবে। তা ভাবলাম আমি এগুলো সব সেরে নিই। এখন ঘর বাড়ি ঝাড় টাড় দিয়ে মুছে টুছে একদম সব কমপ্লিট করে নিয়েছি। রান্না বান্না বন্ধুরা আজকে করে নিয়েছি, আজকে সেরকম কিছু রান্না করিনি। কালকে রাতের মাংস ছিল, কালকে তো শুধু রাতে মাংস আর ভাত করেছিলাম, সেই মাংসটা ছিল। আজকে শাপলা দিয়ে ডাল হয়েছে, ভাত হয়েছে উনুনে, শাপলা দিয়ে ডাল, শাপলার বড়া, ডিমের অমলেট করেছিলাম, আর মাংস ছিল কালকে, ব্যাস। আর করলাম হচ্ছে লেবু কাটলাম। আজকের খাওয়া দাওয়া মেনু ছিল এই, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা। যদি পারি সেটা রাত্রে করবো, কেননা আর শরীর দিচ্ছে না, খুব খুবই শরীর খারাপ লাগছে। হ্যাঁ, এত বড় বাড়ি পরিষ্কার করতে কম সময় লাগে না, অনেক সময় লাগে, সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এখন দেখো চান করবো, এই যে দেখো প্রায় এক বালতির কাছে, এই যে এই যে সব চেয়ারের উপর রেখে দিয়েছি, এগুলো কাছাকাছি করবো, কেন কালকে আবার এক জায়গায় যাবো, কালকে আর হবে না, ঠিক আছে বন্ধুরা। কেননা কালকে ভাবলাম তোমাদের সামনে আসবো, আমার আর আসা হয়নি, যেহেতু একটু কাজ ছিল, আর তার মধ্যে মাইক চলছিল, প্রচুর আওয়াজ হচ্ছিলো, আর ভালো লাগছিল না এমনিতেই। তো যাই হোক, আমি পরে চান টান করে আসি, এসে তারপর তোমাদের সামনে আসছি।
হ্যাঁ।
এই যে বন্ধুরা, একটা শাড়ি পার পার করে পার লাগিয়েছি, তারপরে পিকো তো আমার হাতে এই যে শুয়ে পিকো করি আমি, আর মানে কারো কাছে দিই না, আমি নিজে নিজেই করি, পার পিকো নিজে নিজেই করি। কেননা আজকে দিলে আজ না কাল, কাল না পরশু অনেক হয়, আর পুজোর সময় নিতেও চায় না, ওই জন্য একটা শাড়ি হয়ে গেছে। আর এইটা ধরেছি, এই যে কি বলে লিওন বাটিক, এটা ধরেছি। আঁচল সেলাই পাড়ের দিকে কি বলে আঁচলের দিকে একদিকে তো ওই সেই গিট বাঁধা গিট বাঁধা আছে, এই যে এরকম আছে, এটা করতে হবে না, এই দিকটা শুধু পার এই দিকটা করতে হচ্ছে। এটা সেলাই করে অল্প একটু আছে, এটা হয়ে যাবে। পাড়টা করবো, তারপর ওই শাড়ির আঁচলটা কেটে রেখে দেবো বন্ধুরা। তাই ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট ভিডিও করি, তাই না? তো আবার এই কাজকর্ম তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আর যদি কারোর পার পিকো করতে দাও তাহলে নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, please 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 like comment share subscribe করে দিও। Bye bye, good night.